ওই দুটো মায়ের কথা ভেবে কথা ভেবে একটু ফেল রে আখি জল, ফেল রে আখি জল। ওই প্রাণের ময়না, ওই প্রাণের ময়না, ওই মন ময়না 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 ময়না। দুটো কৃষ্ণ কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি হরি কথা বল। তাই তো? তাই আমরা ভগবানকে কিন্তু কিছু দিতে পারি না। এই যে পুজো হয়, একটার পর একটা পুজো হয়, দুর্গা পুজো হলো, লক্ষ্মী পুজো হলো, কালী পুজো হলো, এরপর জগদ্ধাত্রী মায়ের পুজো হবে। এই মাকে যে আমরা ফুল পরাই, ফল দিয়ে পুজো করি, আমরা কিন্তু দিই না মা, উনি আমাদেরকে দিয়ে দেওয়ায়, তাই আমরা দিতে পারি। আমরা কিন্তু কেউ নই, তাই না? আমরা যদি ভগবানকে কিছু দিতে পারি, সেটা হচ্ছে এই দুটো চোখের জল। এই চোখের জল ছাড়া আমরা কিছু দিতে পারি না। তাই গানেতে বলছে কি, আরে কৃষ্ণ কথা ভেবে ভেবে, ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে একটু ফেলে রে আখি জল। সাধের ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। হ্যাঁ, আহা আহা, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আরে টাকা পয়সা জমিদারি, আরে সবই তোমার রবে পরি, রবে পরি। আরে টাকা পয়সা জমিদারি, আরে সবই তোমার রবে পরি। আরে শেষের দিনে এই হরি নাম, এই হরি, শেষের দিনে এই মধুর নাম। দাদা রিবাবটা একটু কাটো, অনেক গেইন আসছে। যখন আপনাদের এখানে আসি মা, আশেপাশে অনেক বড় বড় বাড়ি দেখতে পাই, জানো তো। তবে একটি কথা বলে যাই, এই গাড়ি বাড়ি টাকা পয়সা কিন্তু সঙ্গে কিছুই যাবে না, সঙ্গে শুধু একটি নামে যাবে, হরিনাম। আমরা যখন চলে যাব, আমাদের আপন লোক এই পরনে দামি পোশাকটাও আমাদেরকে দেবে না, যার জন্য আমরা লড়াই ঝগড়া করি। সেগুলো কিন্তু যদি আমাদের এই ভেতরের অচিন পাখি যেটা আছে, এটা হচ্ছে সব থেকে বেইমান। আমরা জানি না এ কতক্ষণ থাকবে।
আমাদের শরীরে থাকে, আমাদের খায়, আমাদের পরে, কিন্তু যদি একটুখানি কোনো সমস্যা হয় ও কিন্তু বেরিয়ে চলে যাবে, একবারও আমাদের শরীরের কথা ভাববে না। আর যখন বেরিয়ে যাবে তখন যাদের যার জন্য এত কিছু করা সেগুলো কিন্তু আমাদের পর হয়ে যাবে, আর কিচ্ছু সার থাকবে না, তাই না? তাই আপন যদি কেউ হয় সে হচ্ছে মা। এই দুনিয়ায় যদি কারোর জন্য কিছু করেন তবেই কিন্তু সে আপনার জন্য করবে, নইলে কিন্তু কেউ কারোর না, তাই না? তাই মা ছাড়া কিন্তু পৃথিবীতে কোনো আপন কেউ নেই। তাই গানে বলছে কি, আরে টাকা পয়সা জমিদারি আরে সবই তোমার রবে পড়ে, আরে শেষের দিনে এই হরি নাম, আরে শেষের দিনে এই মধুর নাম একদিন হবে রে সম্বল। ও মন ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। আহা, আমরা এসেছি ভাই মাটি হতে, একদিন এই মাটিতে যেতে হবে। আমরা এসেছি ভাই মাটি হতে, একদিন এই মাটিতে যেতে হবে। আর 3.5 হাত মাটির ভিতর, ওই 3.5 হাত জমির ভিতর একদিন হবে সবার ঘর। এই বড় বড় রাজপ্রাসাদ ছেড়ে ওটাই আমাদের আসল ঘর হবে। যেই দেহ নিয়ে আমরা অহংকার করি, যে রূপ নিয়ে আমরা অহংকার করি, একটা সময় পরেই চামড়া কুচকে যাবে, আর তারপরের সময়টা আগুনে পুড়ে ছাই হয়ে ধুলো হয়ে মাটি হয়ে যাবে, কোনো সার থাকবে না। আমার টাকা বেশি আছে বলে কিন্তু আমার জন্য 1 ফুট জায়গা বেশি দেবে না মা, বা আমার টাকা কম আছে বলে আমাকে কিন্তু ছোট জায়গা দেবে না। দেখবেন সবাইকে কিন্তু সেম একই জায়গায় 3.5 হাত মাটির মধ্যেই আমাদের যেতে হবে। তাই বলছে কি, আরে 3.5 হাত জমির ভিতর, ওই 3.5 হাত মাটির ভিতর একদিন হবে সবার ঘর। সাধের ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। আরে কৃষ্ণ কথা ভেবে ভেবে, ওই কৃষ্ণ কথা ভেবে ভেবে একটু ফেলে রে আঁখি জল। ও মন ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। তাই।